সম্পর্ক বড্ড অদ্ভুত একটা জিনিস, সম্পর্ক খুব মিষ্টি একটা জিনিস। তবে জানো তো, একটা সম্পর্ক তো মানুষকে বাঁচতে শেখায়, নতুন স্বপ্ন দেখাতে শেখায়। একটা সম্পর্ককে ঘিরে একটা মানুষের, বেশিরভাগ মানুষেরই, একটা মানুষের বলবো না, বেশিরভাগ মানুষের পুরো জীবনটা অতিবাহিত হয়। তবে সম্পর্কে যখন স্বার্থ মিশে যায়, একটা সম্পর্কে যখন দ্বিগুণ চাওয়া মিশে যায়, সে দ্বিগুণ চাওয়া পাওয়াটা কিংবা স্বার্থটা যখন পূর্ণ না হয়, তখনই না মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটা তিক্ত হয়ে যায়। সম্পর্কে স্বার্থ মিশে গেলে কখনোই একটা সুসম্পর্ক বজায় থাকে না। যারা যারা আমার ভিডিও দেখছো অথবা শুনছো, তারা নিজেদেরকে দিয়ে একটু বিচার বিবেচনা করে দেখবে, একটু খেয়াল করে দেখবে, স্বার্থপর মানুষেরা শুধু তোমাকে স্বার্থের জন্যই ব্যবহার করবে। তাদের যখন স্বার্থ পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু তাদের কাছে তোমার মূল্যটাও কম হয়ে যাবে। একটু খেয়াল করে দেখবে, এগুলো সব বাস্তব চিন্তা ভাবনা গো, এগুলো কোনোটাই মিথ্যে নয়। আমরা যদি বাস্তবিক চোখে সব কিছু বিচার বিবেচনা করি, অনেক কিছু আমরা উপলব্ধি করতে পারবো। তবে বেশিরভাগ সময়ে বাস্তব কিছু উপলব্ধি করেও আমাদের কোনো কিছু করার থাকে না, জানো। কারণ বেশিরভাগ সময়ই আমরা বুঝি যে মানুষ মানুষকে ছাড়া কখনোই চলতে পারে না। তাই আমরাও হয়তো মানুষকে ছাড়া চলতে পারবো না, তাদের সহযোগিতা ছাড়া হয়তো দিন অতিবাহিত হবে না। যাকগে, অনেক গল্প অনেক কথা হবে না হয় পরে, এখন চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, আজকের ভিডিওটা আমি কোথা থেকে শুরু করেছি জানো? আজকের ভিডিওটা শুরু করেছি রিলায়েন্সের স্মার্ট পয়েন্ট থেকে। আসলে সেদিনকে বরকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, মনে আছে? যেখানে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম সেখানেই কিন্তু রিলায়েন্সের স্মার্ট পয়েন্ট আছে। সেখানে সমস্ত মুদিখানার সামগ্রী আর কি গ্রসারি আইটেমগুলো পাওয়া যায়। আমাদেরও কিছু কিছু জিনিসের দরকার ছিল, যে কারণে ভাবলাম যে চলো আমাদেরও মাসকাবারি বেশ কিছু জিনিসের প্রয়োজন আছে, আর হাতের কাছে যখন আমি স্মার্ট পয়েন্ট পেয়ে যাব, কেননা কিছু বাজার ওখান থেকেই করে নিই, সেই ভাবনা চিন্তা করেই আমরা কিন্তু মোটামুটি ওই বেলা 3টের দিকে এসেছিলাম। মোটামুটি স্টোর ফাঁকাই ছিল, আমরা দুজনেই ছিলাম, পরে দুজন এসেছিল। আমরা প্রচুর জিনিসপত্র দেখছিলাম, জানো স্টোরটাতে না অনেক কিছু রয়েছে, ডেয়ারি প্রোডাক্ট থেকে শুরু করে এই যে ফাইবারের বেশ কয়েকটা প্লেট, কাপ থেকে শুরু করে প্লাস্টিকের দ্রব্য সব কিছুই ছিল। এই প্লেটগুলো না আমার বেশ ভালো লাগছিল জানো। তবে যে তুলনায় প্লেটগুলো ছিল, এম বাজারের যে প্লেটগুলো ছিল সেগুলো অনেকটা কম দাম ছিল।
আর এখানে জিনিস আন্দাজে প্লেটগুলোর দাম আর কি অনেকটা বেশি ছিল, তাই আমার কিন্তু পছন্দ হয়েছিল কিছু জিনিস, তবুও আমি নিইনি। কেন কি আমি পরীক্ষা করে দেখেছি, আমি খেয়াল করে দেখেছি যে দাম এখানে এই সমস্ত জিনিসের অনেক বেশি ছিল। তাই এইগুলো একটু বেশ হাতে করে ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম, ভালোই লাগছিল। তবে আমি পর্তা পড়েনি বলে পরিষ্কার কথা নিইনি আর কি। দেখো, সবাই কিন্তু একটু লাভই খোঁজে, আর একই জায়গায় হাতের কাছে যে জিনিসটা দেখবে যে তুমি একটু বেশি দামে পাচ্ছ, তাহলে তুমি সেখান থেকে নেবে কেন? যেখানে আমি কম দামে এই সেম প্রোডাক্টটা পাবো সেখান থেকে নেব, তাই না? আমি বিশেষত গিয়েছিলাম ওই মোটামুটি রাইস ব্র্যান অয়েল কেনার জন্য, তারপর কিছু গ্রসারি দরকার ছিল, যেমন ছাতু টাতু এই সমস্ত কেনার জন্য। আর বিশেষ করে যাওয়া হয়েছিল হচ্ছে ব্রাউন রাইস কেনার জন্য। তো অনেক খোঁজাখুঁজি করেছি আমরা, ব্রাউন রাইস কোথাও পাইনি, শেষমেশ সেখানে আমরা পেয়েছি। সেখান থেকেই না আমরা ব্রাউন রাইস থেকে শুরু করে মোটামুটি অনেক কিছুই নিয়েছি, সেগুলো পরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো খন। আর ভ্যারাইটি বিস্কুট ছিল, জানো তো, প্রচুর বিস্কুট ছিল। তবে এতদিনে মোটামুটি তোমরা সবাই জানো যে আমার ওই মিষ্টি বিস্কুট খেতে একটুও ভালো লাগে না। মেরি বিস্কুট ছিল, বড় বড় প্যাকেট ছিল, আমার বর দেখাচ্ছিল হাতে করে। তবে আমার যেহেতু পছন্দ হয়নি, সুগার ফ্রি বিস্কুটটাও পাইনি, সেগুলো আমরা নিইনি মোটামুটি। তাছাড়া বিস্কুট টিস্কুট সবই নেওয়া হয়েছে, তবে অন্যগুলো সুগার ফ্রি বিস্কুট সে আমাদের বাজার থেকেই কিনতে হবে। যাকে আমরা কিন্তু বাজার করে নিয়েছি। তবে রাইস ব্র্যান অয়েলের দাম ছিল এখানে প্রচুর বেশি, যেটা ফ্লিপকার্টে 128 টাকা করে দেখাচ্ছিল, সেটা স্মার্ট পয়েন্টে ছিল 158 টাকা, তার মানে 30 টাকার হেরফের ছিল। সেজন্য আমরা তেলও নিইনি। ভেবেছিলাম যে তেলটা কী করবো বলো তো, অনলাইনে অর্ডার করে দেবো। ভেবেছিলাম না, ওটা অনলাইনেই অর্ডার করব। যাই হোক, চলো এরপর বাজারঘাট করে নিয়ে সোজা আমরা বাড়ি চলে এসেছিলাম। গল্প করতে করতে মাঝে কোনো কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, জানো তো। এই যে এখন কি করছি বলো তো, ঘরটাকে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি আর কি। আচ্ছা, এই ঘরের কথা দিয়ে মনে হলো, মনে পড়লো আর কি, একটা মেয়ে কতই না স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে নিজের সংসার সাজানোর জন্য। সেও চায় যে তার মনের মতো একটা সংসার হোক, তার নিজের একটা ঘর হোক, সে ঘর বাড়ি যেমনই হোক না কেন, অন্তত সে যেন সেখানে সুখে শান্তিতে বাস করতে পারে। মানুষ কী চায় বেঁচে থাকার জন্য? খাদ্য, বস্ত্র, বাসস্থান, আর চাই হচ্ছে একটু মানুষের ভালোবাসা। তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে শ্বশুরবাড়ির ভালোবাসা জোটে না, জানো তো। ওই যে প্রথমেই বলেছিলাম যে যে সম্পর্কে স্বার্থ মিশে যায় সেই সম্পর্ক কোনো দিনও ভালো হয় না। দেখো, আমাদের প্রত্যেকটা মেয়েদের বাবার বাড়ির আর্থিক অবস্থা যেমনই হোক, আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু বাবার রাজকন্যা। আমরা বাবার বাড়িতে কিন্তু যেরকমভাবে থেকেছি, তখন কোনো একটা কাজ যদিও বা না করেছি ইচ্ছাকৃত, কোনো দিন কিন্তু আমাদের মা বাবা কোনো কিছু বলেনি। কিন্তু দেখো, শ্বশুরবাড়িতে এসে আমরা কি করেছি, মা বাবার জন্য যা করিনি তা কিন্তু সংসারের জন্য করেছি। শ্বশুর শাশুড়ির মন পাওয়া থেকে শুরু করে শ্বশুরবাড়ির প্রত্যেকটি সদস্যদের মন পাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি, করিনি বলো? তবু অনেক ক্ষেত্রে দেখা যায় কি, পরের বাড়ির মেয়েটা যত কিছুই করুক না কেন শ্বশুরবাড়ির জন্য, কখনোই না সে নাম পায় না। আমি সত্যি কথা বলি, একটা মেয়ে কখনোই সংসারটাকে ভাঙতে আসে না, সে কখনোই শুরুতে কালনাগিনী হয় না। শ্বশুরবাড়ির কিছু মানুষের দুর্ব্যবহার, কিছু মানুষের ষড়যন্ত্র একটা মেয়ের সংসার নষ্ট করে দেয়। সেই মেয়েটাকে না তার সংসার ছাড়তে বাধ্য করা হয়। বিভিন্ন কারণ থাকে গো। তবে কী হয় বলো তো, বেশিরভাগ মেয়েদের কাছে সংসার তো একটা মায়ার বন্ধন, তাই বেশিরভাগ মেয়েরা চাইলেও সেই মায়ার বন্ধন ছিন্ন করতে পারে না, সংসারটাকে ভাঙতে পারে না। অনেক সহ্য করে, অনেক কষ্ট করে হলেও সে না সংসারটাতে টিকে থাকতে চেষ্টা করে। যাই হোক, অনেক কথাই হয়তো বলে ফেলেছি, জানি না কার ভালো লাগবে কার ভালো লাগবে না। চলো এখন আসি ব্লগ সংক্রান্ত ব্যাপারে। মার্ট পয়েন্ট থেকে ফিরে তারপর আর কোনো কিছুই করা হয়নি। পরের দিন সকালে ঘরটাকে আমি কিন্তু সুন্দর করে ক্লিন করেছি। আসলে আমি মাঝে মধ্যেই আমার টিনের ঘরটাকে ওই রকমভাবেই ভেজা কাপড়ের সাহায্যে ক্লিন করে থাকি, তাতে করে যে ধুলো টুলোগুলো জমে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। কী বলো তো, এখন ঝড় বৃষ্টির দিন আসছে, বেশিরভাগ ক্ষেত্রে যখন দেখবো যে জামা কাপড় শুকোচ্ছে না, সেই ভেজা জামা কাপড়গুলো আমাকে কিন্তু ওই টিনের পাশে একটা দড়ি আছে টাঙানো, সেই দড়িতেই মেলতে হয়। সুতরাং টিনের গাগুলো, বাঁশের গাগুলো যদি ধুলো থাকে না, তাহলে জামা কাপড়ে ধুলো লেগে যায়। আর ওই কালো জামা কাপড় থাকলে কিংবা বরের কালো প্যান্ট থাকলে তাতে ধুলোর দাগ বেশি বোঝা যায়, তখন সে আবার হিরিশ খিরিশ করে জানো। তাই মাঝে মধ্যেই আমি সুন্দর করে ঘরটাকে কিন্তু ওই রকমভাবেই ক্লিন করি। আসলে দেখো, আমার যে পাকা ঘর নেই বলে আমি ওরকমভাবে ডিপ ক্লিন করতে পারবো না তার কিন্তু কথা নেই। টিনের ঘরও কিন্তু ডিপ ক্লিন করার ক্যাপাসিটি থাকে। আর আমার ক্ষেত্রে দেখো, আমার ঘর ক্লিন করার কিন্তু এটাই ক্যাপাসিটি, আমি এরকমভাবেই ক্লিন করে থাকি। গল্প করতে করতে আলনাটাকে গুছিয়ে নিয়েছি, শোকেসটাকেও হালকা করে আমি ডাস্টিং করে নিয়েছি। তবে এই ডাস্টিং ক্লিনিং আর মনে হয় বেশি দিন করা যাবে না, কেন কি আমার সমস্যাটা আবার বাড়ছে সেটা আমি বুঝতেও পারছি জানো, যেটা আমি গতকালকেও তোমাদেরকে বলেছিলাম। যাই হোক, এখন সন্ধেবেলা আমার বরকে একটু সন্ধেবেলা টিফিনে দেবো হচ্ছে দুধ কর্নফ্লেক্স। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।